এবার সাকিব খানের পঁচিশ বছর ক্যারিয়ারে রজত জয়ন্তী উপলক্ষে ফেসবুক বার্তার মাধ্যমে শুভেচ্ছা জানালেন বাংলা সিনেমার জনপ্রিয় খলনায়ক অভিনেতা মিশা সওদাগর। তো তিনি সাকিব খানকে উদ্দেশ্য করে কি বার্তা দিলেন, আসেন এটা আগে আমরা দেখে নেই, দেন আমরা কিন্তু অবশ্যই কথা বলবো। তো সঙ্গে থাকার অনুরোধ রইল। তো মিশা সওদাগর সাকিব খানকে উদ্দেশ্য করে বললেন, তোমার জীবনের প্রথম থেকে আজ পর্যন্ত শেষ শুটিং করা সিনেমার সাথে আমি জড়িত। আমার তিন যুগের অভিজ্ঞতা থেকে বলতে চাই, সাকসেসের জন্য সবাই কঠোর পরিশ্রম করে, কিন্তু সাকসেস পাওয়ার পর তোমার মতো তুফানি পরিশ্রম করতে আমি কাউকে দেখিনি। পঁচিশ পেরিয়ে ছাব্বিশের সফল অগ্রিম শুভেচ্ছা, সুস্থ থাকো, চলচ্চিত্রকে এমন করেই ভালোবাসো। হ্যাঁ, এভাবে মিশা সওদাগর ফেসবুক বার্তার মাধ্যমে সাকিব খানকে উদ্দেশ্য করে শুভেচ্ছা জানালেন। দর্শক, সাকিব খানের এরকম অসংখ্য সিনেমা আছে যে সিনেমাগুলোতে মিশা সওদাগর ভিলেন চরিত্রে কিন্তু অভিনয় করেছে। তবে ম্যাক্সিমাম সাকিব খানের সিনেমাগুলোতে কিন্তু মিশা সওদাগর অভিনয় করেছেন এবং সাকিব খানের অনেক কাছাকাছি থেকে তিনি কিন্তু কাজগুলো করেছেন। আর সাকিব খানের এই কঠোর পরিশ্রম দেখে তিনি অনেকটাই মুগ্ধ, তাই তো খুবই ভালোবাসার মাধ্যমে সাকিবকে শুভেচ্ছা জানালেন। তবে হ্যাঁ, সাকিব খানকে এই পর্যন্ত আসতে তাকে অনেকটাই পরিশ্রম করতে হয়েছে। সাকিব খানের শুরুটা কিন্তু এতটা মসৃণ ছিল না যতটা মসৃণ বর্তমান সময়ে। সাকিব খানের এই পঁচিশ বছর ক্যারিয়ারে দুইশো উনপঞ্চাশটি সিনেমা তিনি কাজ করেছেন এবং আড়াইশো নাম্বার সিনেমাটি হলো তুফান, যেটি ঈদুল আজহায় মুক্তি পেতে যাচ্ছে। ইতিমধ্যে তুফান সিনেমার টিজার এবং গান আপলোড হয়েছে। আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নেট দুনিয়া ভাইরাল এবং নেট দুনিয়া তুলপাড় সৃষ্টি হয়েছে। দর্শক, সাকিব খানের এই পরিশ্রমকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখবেন। তো কারা কারা তুফান সিনেমার টিজার এবং তুফান সিনেমার গান দেখেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর জানাতে ভুলবেন না যে তুফান সিনেমার গান এবং টিজারটি আপনার কাছে কেমন লেগেছে। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।